সব ফালতু কথার কোনো আমি উত্তর দেব না। হুমায়ুন কবির মুর্শিদাবাদ জেলায় একা টিকিট পাবে না, হুমায়ুন কবিরের নেতৃত্বে অনেকেই টিকিট পাবে, দিদি দেবে। আর নতুন ফেস মুর্শিদাবাদে অনেকেই এমএলএ আসবে দু হাজার ছাব্বিশে, ওই জোড়া ফুলের প্রতীকে আসবে, আপনারা দেখতে পাবেন সময় আসবে। আমি কোথায় চাইছি ওটা আমার উপরে নির্ভর করে না। আমি ভরতপুরের বিধায়ক আছি, আমার নেত্রী, আমার নেতা, সেনাপতি যেখানে লড়তে বলবে সেখানেই লড়বো। আর হুমায়ুন কবির অলরাউন্ডার, মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে হুমায়ুন কবির অলরাউন্ডার, ব্যাটিংও করতে পারে, বোলিংও করতে পারে, আর কোনো প্রশাসনের সাপোর্ট ছাড়াই মানুষের ঘরে ঘরে ঢুকতে পারে। মানুষ তাদের আপ্যায়ন করে হুমায়ুন কবিরকে, শরবত দেয়, খেতে দেয়, ভোট দেয়। এটাই হুমায়ুন কবিরের সঙ্গে অন্যজনের পার্থক্য। আমি সেটা আর বলবো না, বললাম তো কালকেও তো আমি স্পেসিফিক কিছু বলিনি, আমার কাছে তো স্পেসিফিক অনেক কিছুই ছিল, আমি সেটা বলেছি কি কালকে বক্তৃতাতেও বলিনি, আমি শুধু থানা উল্লেখ করেছি। আমি তো মুর্শিদাবাদে সাতাশটা থানা আছে, তিনটে থানা নিয়ে বলেছি, তাই নিয়েই আপনাদের একদম গোটা রাজ্যে হলকম্প হয়ে গেছে। তাহলে আমি যদি অন্যান্য থানা নিয়ে না গলাই তাহলে তো আরো বেশি বিড়ম্বনায় পড়তে হবে।
তাহলে অন্যান্য থানাতেও কি এরকম আছে?
সেটা আমি বলবো কেন? আমি তো বলছি তো যে আমি যেটা কাল বলেছি সেই বক্তব্য থেকে আমি সরে আসছি বা প্রত্যাহার করছি, একটাই কারণে, আমাকে এসপি সাহেব বলেননি, কিন্তু আমি নিজে থেকে আপনাদের বলছি যে এসপি সাহেবের সাথে আমার গঠনমূলক আলোচনা হয়েছে, খুবই সন্তোষজনক আলোচনা হয়েছে, এবং এসপি সাহেব সত্যিই লোকটি খুব ভালো এবং প্রশাসনের যোগ্য এসপি হিসাবেই এই বহরমপুর মুর্শিদাবাদ জেলায় উনি আগামী দিনে কাজ করবেন। ওনার নেতৃত্বেই আমাদের দু হাজার ছাব্বিশে খুব ভালোভাবে সাধারণ মানুষ নিরপেক্ষতা অবলম্বন করে সবাইকে সুরক্ষা দিয়ে আমরা জয় জয়কার আদায় করব। দু হাজার একুশে কুড়ি ছিলাম, দুই কম ছিল, দু হাজার বাইশে দু হাজার ছাব্বিশে বাইশে বাইশ করার চেষ্টা করব। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
মানে পুলিশের সহযোগিতা নিয়ে করবেন তাদের।
দাদা, বিরোধীরা দাদা
পুলিশের কোনো সহযোগিতা না, পুলিশ নিরপেক্ষ ভূমিকায় থাকুক, পুলিশ সবাইকে সুরক্ষিত রাখুক, সবারই সুরক্ষিত দিক, আমরা তাহলেই বাইশে বাইশ করব। আমি পুলিশের সহযোগিতা নিয়ে নির্বাচনে লড়ি না। আমি উনিশশো তিরানব্বই সাল থেকে নির্বাচন ফেস করি, কখনো হেরেছি, কখনো জিতেছি, কখনো পুলিশের সাহায্যে আমাকে নির্বাচন করতে হয়নি।
দাদা
পুলিশ নিরপেক্ষ দায়িত্ব পালন করুক।
দাদা বিরোধীরা।